জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক। প্রধান চরিত্রে দেখা যাবে সকলের প্রিয় এই নায়িকাকে। টিভি খুললেই এখন টেলিভিশনের পর্দায় হরেক রকম বাংলা সিরিয়ালের মেলা। কোন কোন সিরিয়াল টিআরপির অভাবে অসময়ে বন্ধ হয়ে যাচ্ছে, আবার কোন কোন ধারাবাহিক নতুন সিরিয়ালের ভিড়েও মাসের পর মাস রমরমিয়ে চলছে। তবে দিনের শেষে সব সিরিয়ালের ক্ষেত্রেই শেষ কথা বলে টিআরপি। তাই টিআরপি তালিকায় লাগাতার নম্বর কমতে থাকলে বাধ্য হয়েই তা বন্ধ করার সিদ্ধান্ত নিচ্ছে চ্যানেল কর্তৃপক্ষ। তবে একথাও ঠিক, টেলিভিশনের পর্দায় এখন যেমন ঝাঁকেও ঝাঁকেও পুরনো ধারাবাহিক বন্ধ হচ্ছে, তেমনি একেবারে নতুন ধরনের গল্প নিয়ে হাজির হচ্ছে একাধিক নতুন বাংলা সিরিয়াল। তাই টেলিভিশনের পর্দায় এখন নতুন সিরিয়াল শুরু হওয়ার বিষয়টি এক প্রকার জলভাতে পরিণত হয়েছে। প্রথম সারির বিনোদনমূলক চ্যানেল স্টার জলসা কিংবা জি বাংলায় প্রায় প্রত্যেক মাসেই আসছে নতুন ধারাবাহিক। তেমনই খুব তাড়াতাড়ি জি বাংলার পর্দায় আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক যোগমায়া। ইতিমধ্যেই জানানো হয়েছে এই ধারাবাহিকের টাইম স্লট। এসবের মধ্যেই বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে জি বাংলার পর্দায় আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক, যা মূলত পৌরাণিক কাহিনী নির্ভর। আর দর্শকদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে এই ধারাবাহিকের হাত ধরে দীর্ঘদিন পর কামব্যাক করতে চলেছেন করুণাময়ী রানী রাসমণি খ্যাত জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। অভিনেত্রীকে শেষবার ছোট পর্দায় দেখা গিয়েছিল জি বাংলার এই জনপ্রিয় মেগা সিরিয়ালেই। টেলিপাড়া সূত্রে খবর, সুব্রত রায় প্রোডাকশন হাউজের নতুন এই ধারাবাহিকের গল্প তৈরি হতে চলেছে রাজা রানীকে নিয়ে। সূত্রের খবর, এই মুহূর্তে জোর কদমে চলছে কাস্টিং। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের শুরুর দিকেই অথবা আগামী মাসেই অর্থাৎ এপ্রিলের শুরুর দিকে আসতে পারে এই ধারাবাহিকের প্রমো। তাই দিতিপ্রিয়া কামব্যাক করার খবর পেতেই রীতিমতো উচ্ছ্বসিত হয়ে পড়েছেন তার অনুরাগীরা।